ইতালির ভিসা প্রত্যাশীদের জন্য কিছু সুসংবাদ রয়েছে, আজকে আপনাদের সাথে সেগুলো শেয়ার করব। আপনারা যারা ইতালিতে দু হাজার তেইশ সালে এবং চব্বিশ সালে ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করেছিলেন, অনেকেই জানতে চেয়েছেন সর্বশেষ কি অবস্থা, দু হাজার তেইশ সালে এবং চব্বিশ সালে আবেদনের nulla osta বের হবে কিনা। অনেকেই একটা টেনশনে আছেন যে আসলে আপনারা সেই ইতালি নামক দেশে আসতে পারবেন কিনা। অনেকেই জায়গা জমি বিক্রি করে টাকা পয়সা দিয়েছেন দালালকে, কে বা লোন করে টাকা পয়সা দিয়েছেন দালালকে, কিন্তু স্বপ্ন দেখছেন আকাশ ছোঁয়া, আপনি একসময় ইতালি যাবেন, ইতালিতে গিয়ে ভালো একটা কাজ করে ফ্যামিলির পাশে দাঁড়াবেন, সেখানে সিটিজেন নিয়ে ফ্যামিলিকে নিয়ে যাবেন। এরকম অনেক শুভাকাঙ্ক্ষী রয়েছে যারা ইতালিতে আসবেন। অনেকে আমাকে মেসেজ দিয়েছেন যে ভাই আমরা কি ইতালি আসতে পারবো, ইতালিকে আসা সম্ভব? দেখুন, আপনারা যারা ইতালির কাজের ভিসার জন্য আবেদন করেছেন প্রকৃতপক্ষে জেনুইন মালিক দিয়ে, তারাই কেবলমাত্র nulla osta পেয়ে জমা করলে ভিসা পেয়ে যাবেন। এরকম অনেকেই আছে যারা ইতালির nulla osta পেয়েছে, পারমিট পেয়েছে, কিন্তু এম্বাসিতে জমা দেওয়ার পরে তাদের ভিসা হচ্ছে না, তাদেরকে রিজেক্ট করে দিচ্ছে। এর একমাত্র কারণ হচ্ছে যে ডুপ্লিকেট কিংবা জাল nulla osta কিংবা ওয়ার্ক পারমিট, যেটাই বলেন না কেন, ইংলিশে হচ্ছে ওয়ার্ক পারমিট এবং ইতালিয়ান ভাষায় হচ্ছে nulla osta। So এটা কিন্তু একটা সোনার হরিণের মতো। বাংলাদেশে যারা সরকারি চাকরি করে, সরকারি চাকরি প্রত্যাশী অনেকে আছেন যে সরকারি চাকরি হয়ে গেলে অনেকে মনে করেন যে একটা সোনার হরিণ পেয়েছেন, নিশ্চিন্তে যেখানে আপনি একটা জব করতে পারবেন, পরবর্তীতে আপনার একটা পেনশন আসবে এবং ফ্যামিলি নিয়ে সুন্দরভাবে জীবনযাপন করতে পারবেন। ঠিক এরকমটাই অনেকেই ইতালির যাওয়া নিয়ে একটা প্রত্যাশা করেছে, হয়তো তারা ইতালি যাবে, সেখানে গিয়ে লক্ষ লক্ষ টাকা কামাবে, তারপরে তারা ফ্যামিলিকে সাপোর্ট করবে, কিন্তু সে সৌভাগ্য অনেকের হচ্ছে না, আশায় গুড়ে বালি হয়ে যাচ্ছে। কারণ এখানে বড় একটা সমস্যা হচ্ছে যে ইতালির দালাল সিন্ডিকেটের সিস্টেমটা। দেখুন, অন্যান্য দেশ থেকে খরচ হয় মাত্র চার থেকে পাঁচ হাজার ইউরো, কিন্তু বাংলাদেশ থেকে যেতে খরচ হয় প্রায় পনেরো ষোলো হাজার ইউরো, ইভেন আরও বেশি খরচ হয়ে যাচ্ছে শুধুমাত্র ইতালিতে ওয়ার্ক ভিসায় আসার জন্য, যেটা বাংলাদেশিদের জন্য খুবই একটা নেক্কারজনক ঘটনা। সম্প্রতি দেখেছেন ইতালিতে প্রশাসন নতুন একটি সিস্টেম চালু করেছে। আগে একটি মালিক বিশ জন, পঞ্চাশ জন, একশো জন করে আবেদন করেছে, শুধুমাত্র আবেদন বাণিজ্য ইনকাম করত। কিন্তু এখন তারা এমন একটি সিস্টেম চালু করেছে যেখানে একটি কোম্পানি মাত্র তিনজন কর্মী নিয়ে আসতে পারবে এবং এই তিনজনকে এসে কাজ দিতে হবে। এমন কোনো কোম্পানি নাই যারা লোক নিয়ে এসে ছেড়ে দিতে পারবে, যাকে নিয়ে আসবে সে ব্যক্তিকেই কাজে দিতে হবে।